চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। বিগত বছরে এই যে অধ্যায়টি আলোচনা করব, এই অধ্যায়টি সকলের মনে একটু ডাউট থাকে, একটু কিন্তু কিন্তু ভাব থাকে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তবে আমি তোমাদের সঙ্গে বা তোমাদের সামনে আজকে এই বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাসের পাঁচটা যে দিক আছে তার মধ্যে আমি একটি দিক তোমাদের সামনে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি এবছর পড়বে, আর চারটা দিকের থেকে যে কোনো একটি প্রশ্ন পড়বে। তাই একটি দিক আমি তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে তোমার চিত্রকলা। এবছর চিত্রকলা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে তোমাদের ক্ষেত্রে। তোমরা চিত্রকলা থেকে অবশ্যই রেডি করে নাও যা প্রশ্ন আছে, আর আর চারটা টপিক থেকে একটি প্রশ্ন পড়বে। তাই আমি একে একে সব টপিকগুলোই করে দেবো তোমাদের সামনে। আজকে আমি বাংলা গানের ধারা যে ইটা আছে, অংশটা আছে, সেটা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তবে আমি তোমাদেরকে বলবো যে দেখো, আমি যে প্রশ্নগুলি দিয়েছি সেগুলি ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে আশা করছি। তবে আমি বলবো না যে একেবারে কমন পেয়ে যাবে, তবে আমি আশা করব এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা পেয়ে যাবে। কোনো বছর বাদ হয়নি, এই বছরও আশা করি বাদ হবে না। তবে দেখা যাক, সময় কথা বলবে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলি দিয়ে দিচ্ছি আজকে, সেই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বা দু হাজার পঁচিশ সালে এই প্রশ্নগুলি এর মধ্যেই পড়বে, এ কথা আমি তোমাকে নিশ্চিত আকারে বলতে পারি। তবে আজকে আমি তোমাদের সামনে আটটি প্রশ্ন দিয়েছি। এই আটটি প্রশ্ন তোমরা এখন বলতে পারো যে প্রশ্নের সংখ্যা অনেক বেশি, সাজেশন কীভাবে হচ্ছে, সেটা অবশ্য তোমরা বলতেই পারো, এটা বলাটাই স্বাভাবিক। আটটা প্রশ্নের সাজেশন হয় না, কিন্তু আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে পরীক্ষার এক মাস দু মাস, এক মাস পনেরো দিন আগে বা এক মাস দশ দিন আগে তোমাদের আমি এই আটটি প্রশ্ন থেকে কে কমিয়ে দুটি দুটি বা তিনটি প্রশ্নের মধ্যে এনে দেবো। তবে একটু সময় লাগবে, আমি তৈরি করছি, টেস্ট পরীক্ষাগুলো সকলের হয়ে যাক, তারপরে আমি তোমাদের সামনে সেই প্রশ্নের সম্ভার নিয়ে আসবো। তবে একটু সময় লাগবে, পিডিএফ আকারে তুলছি, কিছুদিন সময় লাগবে। আর যারা যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং তোমরা ভিডিওটি দেখতে পাও। আর তোমাদের যারা বন্ধু আছে তারা তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমাদের তোমাদের বন্ধুরা সেই ভিডিওটি দেখতে পায় এবং যেসব প্রশ্নগুলি এখনও তারা করেনি, তৈরি করেনি বা এখনও কিছু বাকি আছে, সেগুলো যেন অবশ্যই তৈরি করে নেয়। আশা করব তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে এবং এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবে। আর যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা লাইক কিংবা কমেন্টস কিংবা শেয়ার করো, তাহলে আমি অনুপ্রেরণা পাবো, নতুন নতুন ভিডিও বানাতে আমার ভালো লাগবে। দেখো, আজকে দ্বাদশ শ্রেণীর যে বিষয়টি নিয়ে এসেছি সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কমন পাওয়া একটা বিস্ময়কর জিনিস। কারণ এত বড় একটা সিলেবাস, এই সিলেবাসের ভেতর থেকে কোশ্চেন কমন আনা বা কোশ্চেন কমন পাওয়া সত্যিকারে একটা দুরূহ ব্যাপার। তবু আমাদের তো করতে হবে, কারণ এই জায়গাটা তো আমরা ছাড়তে পারি না, কারণ এই জায়গাটা ছেড়ে দিলে আমাদের নাম্বার অনেকটা কমে যাবে। তাই আমরা নম্বর না কমানোর জন্য আমরা এই জায়গাগুলো ভালো করে পড়ব। যেমন ধরো, আজকে আমি যে বাংলা গানের ধারার অংশটুকু করব, বাংলা গানের ইতিহাস বা বাংলা গানের ধারা, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমাদের যে সঙ্গীতগুলো আছে, যে গানগুলো আছে, সেই গানের অংশগুলো জুড়ে আছে। যেমন ধরো ভাটিয়ালি, যেমন ধরো জারি, যেমন ধরো শাড়ি, যেমন ধরো তোমার লোকসঙ্গীত, যেমন ধরো বাউল, যেমন ধরো মান্না দে, যেমন ধরো কিশোর কুমার, সকল একে একে কিন্তু এই জায়গাতে ঢুকে আছে। তো এত বড় একটা সলিল চৌধুরী, আমরা সকলেই জানি, মান্না দে, এই এত বড় বড় অংশ, অতুল প্রসাদ, এই মানে এগুলোকে করা খুবই মুশকিল যে আমি পাবো কী করে। তো এটার একটা সহজ উপায় আছে। ধারা একটা মানে প্রত্যেক যারা গান গেয়েছেন বা গানের সঙ্গে যুক্ত আছেন তারা একটা নির্দিষ্ট অঙ্গের নির্দিষ্ট দিকে ঝুঁকে আছে, তোমরা সেটা জানো ভালো করে। তাহলে সেইটা একই রকমভাবে লেভেলে যাবে, কোন কত থেকে কত ইয়ের মধ্যে কোন কোন গান বা কোন গানের মধ্যে তার একটা তোমার লেন্থ থাকবে, তার একটা বৈশিষ্ট্য থাকবে, সেগুলো অন্তর্ভুক্ত করে দিলেই হয়ে যায়। এবং সেই ব্যক্তিটি আমাদের বর্তমান সমাজের ক্ষেত্রে, বর্তমান দিনের ক্ষেত্রে সেই ব্যক্তিটি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেটাও তোমাকে লিখে দিতে হবে। অর্থাৎ যিনি বা যার প্রশ্নটি পড়বে, যাকে অবলম্বন করে তুমি উত্তরটি লিখছো, তার সর্বাঙ্গীন মানে পুরোটা অংশ জুড়েই তোমাকে উত্তরটা লিখে দিতে হবে। তাহলে তোমার উত্তরটা সঠিক হবে এবং পরিপূর্ণ রূপ লাভ করবে। দেখো, আজকে আমি এই আট যে আটটি প্রশ্ন দিয়েছি তার মধ্যে প্রথম প্রশ্নটি দেখো, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান সংক্ষেপে লেখো। এটা কিন্তু আমার প্রশ্ন নয়, এটা পর্ষদ নমুনা প্রশ্ন। আমি পর্ষদ নমুনা প্রশ্নটি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটি ভালো লেগেছে। দেখো, কোশ্চেন যদি পরীক্ষায় পড়েও যায় কোনো প্রশ্ন, সেই প্রশ্নটি যে রিপিট আসবে না এটা কিন্তু কেউ বলতে পারবে না। কারণ রজনীকান্ত সেন এক আমাদের সঙ্গীত জগতে এক এক অনন্য স্থান অধিকার করে আছে, আমরা সকলেই জানি। তাই এই রজনীকান্ত সেনের প্রশ্নটি আমার কাছে ইম্পর্টেন্ট মনে মনে হয়েছে, আমি তাই তোমাদের সামনে নিয়ে এসেছি। দু নম্বর প্রশ্ন দেখো, বাংলা গানের ধারায় গীতিকার ও সুরকার অতুল প্রসাদ সেনের অবদান সংক্ষেপে লেখো। অতুল প্রসাদ সেনের যে অবদান, অতুল প্রসাদ সেন কী করেছিল এবং অতুল প্রসাদ সেনের গানে গানে আমাদের বাঙালিদের প্রভাব, ভারতবর্ষের প্রভাব, ভারতবর্ষে কতটা প্রভাব ফেলতে পেরেছিল বা বাঙালি সমাজে কতটা প্রভাব ফেলতে পেরেছিল, তার অবদানটুকু তোমাকে লিখে দিতে হবে। এটাও কিন্তু একটা অনন্য দৃষ্টিভঙ্গি নিয়ে তোমাকে লিখতে হবে। এর গানগুলো, এনার গানগুলো কিন্তু অনেকটা অনেকটা আমাদের জীবন জীবনের সঙ্গে জড়িত আছে, জীবনকে প্রভাবিত করেছে। তিন নম্বর প্রশ্ন দেখো, বাংলা লোকসঙ্গীত বিষয়ে সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি কিন্তু একটা স্কুলে টেস্ট পরীক্ষা হয়েছিল, সেই টেস্ট পরীক্ষাতে এই প্রশ্নটি পড়ে গেছিলো। এই প্রশ্নটি পড়ে যাওয়ার পড়ে পড়ে যাওয়া মানে তোমাকে পুরো অংশ লোকসঙ্গীতে যে ধারাগুলো সেগুলো কিন্তু পুরোটা দিতে হবে, তবে উত্তরটি কিন্তু ফুলফিল হবে। তাই এই প্রশ্নটি যদি এই প্রশ্নের উত্তর যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমাকে প্রত্যেকটি ধারা এবং প্রত্যেকটি ধারার যে অংশগুলো জড়িত আছে সেই অংশগুলো তোমাকে নথিভুক্ত করতে হবে। চার নম্বর প্রশ্ন দেখো, সুরকার ও গীতিকার হিসেবে সলিল চৌধুরীর অবদান সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই বছরের জন্য। আমি বারবারই তোমাদের বলছি এই সলিল চৌধুরী কিন্তু আসার সম্ভাবনা আছে। তোমরা এই প্রশ্নটি ভালো করে তৈরি করে নাও। সলিল চৌধুরী শুধু সুরকার গীতিকার মানে শুধুমাত্র ইয়ে ছিলেন না, সুরকারও ছিলেন গীতিকারও ছিলেন। আমরা সকলেই জানি সলিল চৌধুরীর, সলিলবাবুর গান আমরা সকলেই শুনেছি এবং এখনও শুনি। সলিল চৌধুরীর কি আমরা এত সলিল চৌধুরীর লেখা যে গান বা সুর সুর দিয়েছেন যে গানগুলিতে, সেগুলো সত্যি মানে খুবই সুন্দর, এখনও আমাদের মন প্রাণকে জুড়িয়ে দেয়। তাই সলিল চৌধুরীর এই অবদান সে সঙ্গীত সুরকার ও গীতিকার হিসেবে এই প্রশ্নটি তোমরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, এটা আমি বলতে পারি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান লেখো। আচ্ছা, মান্নাদের গান শুনে না এমন বাঙালি মনে হচ্ছে নেই। এই বাংলা এই মান্না দে বাঙালির রক্তের সাথে মিশে আছে। বাঙালি মান্নাদের গান আমরা মান্নাদের এমন কিছু গান আমাদের মনের মধ্যে ভেসে আসছে আছে এখনও পর্যন্ত, যেগুলো হয়তো সারা জীবন আমরা বহন করে চলবো। এমনকি তোমার মান্নাদের গান সে রক্তের প্রতিটি কণাতে যেন ঢুকে গেছে। তাই মান্নাদের অবদান আর সলিল চৌধুরী বাবুর অবদান এই মানে সঙ্গীত জগতে অতুলনীয়, অভূতপূর্ব, এর কোনো তুলনা হয় না। তাই এই দুটি প্রশ্ন তোমরা ভালো করে করবে। আর এই সলিল চৌধুরী অ্যান্ড মান্নাদের মধ্যে দেখবে তোমার একটা প্রশ্ন তোমার আসার সম্ভাবনা থাকতে পারে যদি পড়ে সঙ্গীতের দিক থেকে। আর বাংলা গানের ইতিহাসে নজরুল ইসলামের অবদান, এটা কেন দিয়েছি সেটা তোমরা জানো। নজরুল ইসলাম একটা অন্য অন্য ভাবধারায় গান লিখেছেন, যেটা হচ্ছে তোমার নজরুল গীতি আমরা যাকে বলা হয় বা আমরা বলি। তিনি তার যে গানগুলো এখনও পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন টিভির চ্যানেল এই আমরা সবসময় দেখতে পাই বা শুনি। আমাদের আমার মোবাইলেও কিছু নজরুল সঙ্গীত বা নজরুল গীতি তোমার ডাউনলোড করা আছে, আমি মাঝে মাঝে শুনি নজরুল গীতি। একটা অন্যান্য অন্য ভাবধারার গান ভালো লাগে। তাই নজরুল ইসলামের যে গীতিকার হিসেবে বাংলা গানের ইতিহাসে নজরুল ইসলামের যে অবদান, এই প্রশ্নটি করে রাখো। তাহলে তোমাদের আমি বললাম যে সলিল চৌধুরী, মান্না দে এবং নজরুল ইসলাম, এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তোমরা এই তিনটি প্রশ্ন একটু ভালো করে করে নেবে। সাত নম্বর প্রশ্ন দেখো, বাংলা গানের ধারায় জারি গান সম্পর্কে সংক্ষেপে লেখো। এই যে জারি সারি, আমরা জানি এই গানগুলো কি, জারি সারি গান। এই জারি গানেরটা আমি দিয়েছি, আর এই জারি গানটা তোমরা একটু ভালো করে করবে। এগুলা হচ্ছে একদম আমাদের হৃদয়ের গান, মনের গান, আত্মার গান, প্রাণের গান। এইগুলো তোমরা একটু ভালো করে করে নিও। এই প্রশ্ন এর মধ্যে তোমার যেমন জারি সারি এবং তোমার এখানে দিয়েছি শেষে ভাটিয়ালি। এই ভাটিয়ালি গানও আমরা জানি কখন ভাটিয়ালি গান গাওয়া হয় এবং ভাটিয়ালি গান কারা গান। ভাটিয়ালি গান গাওয়ার একটা আলাদা মানে তোমার প্রেক্ষাপট আছে, একটা প্রেক্ষিত আছে, সেগুলো তোমরা উল্লেখ করবে। এবং এই ভাটিয়ালি গান দেখবে তোমার যখন শোনা হয় বা আমরা শুনি তখন দেখবে আমাদের মনের অন্তর যেন একটা কিছু কথা কয়। তাহলে এই জারি এবং ভাটিয়ালি এই দুটো গান তোমরা ভালো করে ভালো দুটো এই দুটো প্রশ্ন এই দুটো প্রশ্নের উত্তর তোমরা ভালো করে লিখো। আশা করি তোমরা এইখান থেকে কিছু কমন পেয়ে যাবে, এর বাইরে কিছু পড়বে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এর কি কমন এর বাইরে কিন্তু পড়বে না। তবে তাও আরেকবার বলছি, তোমাদের এই আটটি প্রশ্ন দিয়েছি, এই আটটি প্রশ্নের মধ্যে আমি আরও ছোটো করে দেবো, এটা তোমাদের কথা দিলাম। আর এই আমি তোমাদের এই আটটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর লিখিয়ে দেবো লিখিয়ে দেবো সেটা হচ্ছে তোমার বাংলা লোকসঙ্গীত বিষয়ে সংক্ষেপে লেখো। একটু সময় লাগবে, তোমাদের সাজেশনটা দেওয়ার পর মাধ্যমিক সাজেশন দেবো, তারপরে তোমাদের আমি এই প্রশ্নের উত্তরটি লিখিয়ে দেবো। একটু সময় দাও। আর যারা লিখে নিয়েছো উত্তরগুলো, যারা প্রিপারেশন খুব ভালো ও উচ্চমানের নিয়ে নিয়েছো, তারা কিন্তু এই প্রশ্নগুলির উত্তর বাড়িতে প্র্যাকটিস করো, দেখো যে কোনো জায়গাতে বানানগত সমস্যা আছে কি না, বাক্যগত সমস্যা আছে কি না, বা তোমাদের কত সময় লাগছে একটা প্রশ্নের উত্তর লিখতে, এইগুলো তোমরা বাড়িতে বারবার দেখো, ঘড়ি ধরে প্র্যাকটিস করো। কারণ বাংলা এবং বিষয়ের ক্ষেত্রে সময় কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কারণ সময়ে পরীক্ষা কমপ্লিট না করতে পারলে বা সময় যদি সব প্রশ্নের উত্তর না দিতে পারো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা আর যে মান, সেই মানটা অনেকটা কমে যাবে। তাই আর যারা এখনও এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করনি, তারা রিডিংটা ভালো করে পড়ো। তোমাদের যে বইটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দিয়েছে সেই বইটি ভালো করে পড়ো এবং লেখার চেষ্টা করো। আর আমি দু একটি প্রশ্নের উত্তর লিখিয়ে দেবো বলেছি, মানে কিছুটা সময়ের পরে আমি সেটা লিখিয়েও দেবো, এটা আমি তোমাদের নিশ্চিত করে বলতে পারি। বাংলা মাধ্যমিকের বাংলা দু একটা প্রশ্ন আমি লেখাতে শুরু করেছি, লিখিয়ে দিচ্ছি, তবে পিডিএফ আকারে তুলতে কিছুটা সময় লাগছে, সময় হচ্ছে না, এই জন্য সময়ের অভাবে আমি তৈরি করতে পারছি না। আমি তৈরি করে দেবো, একটু সময় লাগবে। তো তোমাদের আমি আরও আবারও বলবো, তোমরা এই বাংলা গানের ইতিহাস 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 যে পাঁচটি টপিক আছে, এর মধ্যে তোমরা এবছর বাংলা চিত্রকলা থেকে একটি প্রশ্নের উত্তর হান্ড্রেড পারসেন্ট, একটি প্রশ্ন তোমরা একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতেই হবে, একটি প্রশ্ন তোমরা কমন পাবেই, এটা তোমার গ্যারেন্টি। তাই বাংলা চিত্রকলা বা চিত্রশিল্প যেটা আছে সেটা তোমরা আলাদাভাবে দেখো, বাদবাকি যে চারটা টপিক রয়েছে সেটা সেই জায়গার থেকে তোমরা একটা প্রশ্ন পাবে, কিন্তু কোনটির থেকে পাবে সেটা কেউ বলতে পারবে না, বলার সম্ভব নয়। তাই তোমাদের এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই করতে হবে। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। আর যারা তোমাদের বন্ধু আছে সেই বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা তোমার ভিডিওটি দেখতে পায়। আর ভিডিওটি দেখার পর তোমরা অবশ্যই একটি লাইক কিংবা কমেন্টস কিংবা শেয়ার করো, যাতে আমি অনুপ্রেরণা পাই, নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিনে পরে একটি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।